Mustang Alpha 1, এটা হচ্ছে 26 ইঞ্চি চাকার একটা সাইকেল, বড়দের সাইকেল। আর এটা ফুল বডি অ্যালুমিনিয়াম সাইকেল হবে। আপনার হ্যান্ডেল, বডি, তারপর হচ্ছে স্ট্রিম, পাশাপাশি এই যে রিং, সবগুলোই কিন্তু আপনার অ্যালুমিনিয়াম হবে। এই যে দেখেন ইজি সাসপেনশন, খুবই সুন্দর সাসপেনশন। শিমানো লাগানো হয়েছে, এখানে চেঞ্জিংটাও শিমানো। এই যে দেখেন শিমানো টানি ইউজ করা হয়েছে, আর এখানে গিয়ার প্রোটেকশনটাও হচ্ছে শিমানো ইউজ করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো Mustang Alpha 1। Mustang সিরিজের এই সাইকেলগুলো যারা হচ্ছে, অবশ্য অনেকেই এই সাইকেল সম্পর্কে জানেন, এই সাইকেলটা সম্পর্কে বিস্তারিত কিছু বলা লাগে না। আর এগুলোতে কিন্তু আপনার এভরি ডিটেলস কিন্তু আপনার অনলাইনে দেওয়া আছে, চাইলে আপনি গুগল করেও সাইকেলটা সম্পর্কে জানতে পারেন। সাইকেলটার দাম থেকে শুরু করে আদার্স পার্টস এভরিথিং আপনি অনলাইনে কিন্তু পেয়ে যাবেন। তো তারপরেও আমরা এই সাইকেলটা সম্পর্কে একটু ছোট্ট বিস্তারিত বলে দিই। প্রথম কথা হচ্ছে মাস্টাং সিরিজের সাইকেলগুলো কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল। যারা একটু লং ড্রাইভের জন্য বা কোয়ালিটি একটা সাইকেল চাচ্ছেন বা চালায় মজা পাবেন এবং অ্যালুমিনিয়াম বডি সাইকেল চাচ্ছেন, তাদের জন্য এই সাইকেলগুলো Mustang 1, Alpha 1, Alpha 2, Alpha 3, 4 এই চারটা সাইকেল কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে। তো আজকে দেখাবো Mustang Alpha 1। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী Mustang Alpha 2, 3, 4 সবগুলোই কিন্তু আসবে এবং ক্রেজের সাইকেল আসবে, পাশাপাশি প্রজেক্টের সাইকেলগুলো আমাদের চ্যানেলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। Mustang Alpha 1, এটা হচ্ছে 26 ইঞ্চি চাকার একটা সাইকেল, বড়দের সাইকেল। আর পাশাপাশি সিটটা আপনি উঁচু নিচু করে চালাতে পারবেন। এক কথায় 12-13 বছর বাচ্চা যারা সাইকেল চালাতে পারে সেখান থেকে শুরু করে উপরে সব বয়সী ম্যানেরা বা আমরাও কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবো। বেসিক্যালি এটা বড়দের সাইকেল, তবে যারা সাইকেল চালাইতে পারে যে বাচ্চারা, তারাও কিন্তু এই সাইকেলটা সিট নিচু করে দিয়ে চালাইতে পারবে। আর এটা ফুল বডি অ্যালুমিনিয়াম সাইকেল হবে। আপনার হ্যান্ডেল, বডি, তারপর হচ্ছে স্ট্রিম, পাশাপাশি এই যে রিং, সবগুলোই কিন্তু আপনার অ্যালুমিনিয়াম হবে। আচ্ছা, গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার একটা গ্রাফিক্স, এবং যে কালারটা দেখতেছেন কালারটা কিন্তু একেবারে স্ক্রিন প্রিন্ট বা বডির সাথে প্রিন্ট করা। এগুলো ঘষলে বা মরিচা পড়বে না, রং ছুটে যাবে না, একেবারে বডির সাথে প্রিন্ট থাকবে। আর বডির গ্যারান্টি থাকবে 5 বছরের। 5 বছরের মধ্যে যদি বডি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তাহলে নিয়ে আসবেন, সাথে সাথে আপনারা এটা কিন্তু চেঞ্জ পাবেন। 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন বডি। আর সামনে যে সাসপেনশনটা দেওয়া হয়েছে খুবই ইজি সাসপেনশন এবং খুবই চমৎকার একটা সাসপেনশন। ভাই আমাদের একটু সাসপেনশনটা দেখা দেন। এই যে দেখেন ইজি সাসপেনশন, খুবই সুন্দর সাসপেনশন। আর এটা হচ্ছে লক আউট আছে, লক করে রাখতে পারবেন সাসপেনশনটা। এই সাইডে জুম আছে। রিংটা দেওয়া হয়েছে অ্যালুমিনিয়াম, মাস্টাং এর হচ্ছে রিং, অ্যালুমিনিয়াম রিং, মরিচা পড়বে না, নষ্ট হবে না। আর পাশাপাশি হচ্ছে আপনার আচ্ছা এখানে সাসপেনশন, এটা কিন্তু এই যে বারটা দেখতেছেন এটাও কিন্তু অ্যালুমিনিয়ামের। টায়ার কোয়ালিটিটা হবে খুবই চমৎকার, চমৎকার একটা টায়ার এইটাতে ইউজ করা হয়েছে।
এখানে ক্রেন যেটা দেখতেছেন এটাও কিন্তু অ্যালুমিনিয়ামের, এবং হচ্ছে এখানে কিন্তু মাস্টাং লেখা থাকবে এবং অবশ্যই স্ক্রিন প্রিন্ট, এটা উঠে যাবে না, ঘষা লেগে উঠে যাবে না। আদার্স যে পার্টসগুলো আছে এগুলো কিন্তু শিমানো, একটু দেখাই দেয়, এই যে আদার্স পার্টস হচ্ছে শিমানো, সবগুলোই শিমানো লাগানো হয়েছে। এখানে চেঞ্জিংটাও শিমানো, এই যে দেখেন শিমানো টানি ইউজ করা হয়েছে, আর এখানে গিয়ার প্রোটেকশনটাও হচ্ছে শিমানো ইউজ করা হয়েছে। সাইকেলটা এক কথা অসাধারণ একটা সাইকেল হবে। 5টা গ্রিপ সাইকেলের সাথে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। বেল থাকবে, অ্যালুমিনিয়াম বেল দিয়ে দেবো, সাসপেনশন কাভার থাকবে, সামনে পিছনে চাকার উপরে মাঠগার্ড দেওয়া হবে, একটা মাম স্ট্যান্ড বা ওয়াটার পট যে কেস সেটা দেবো, এবং আপনার গিয়ার প্রোটেকশন গার্ড আমরা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এবার দামটা বলে দিই, দামটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 17,000 টাকা। অনলি 17,000 টাকা হইলে আপনি Mustang Alpha 1 এটা পেয়ে যাবেন। খুবই কম প্রাইস রাখা হয়েছে এই ভিডিওর জন্য। গিফট থাকবে 5টা এবং বডি গ্যারান্টি থাকবে 5 বছরের। 5 বছরের মধ্যে কিন্তু কিছু হইলে আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ পাচ্ছেন। সাইকেলটা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনলাইনে নিতে গেলে স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন, তার ঘরে বসে আপনি সাইকেলটা অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন Mariam enterprise 311 312 নম্বর শোরুম, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১। আর এখানে কিন্তু আপনার অন্য ধরনের এখানে কিন্তু আপনার অনেক ধরনের gear cycle, non gear cycle, বিভিন্ন ব্র্যান্ডের ডিজাইনের কালারের সাইকেল পেয়ে যাবেন। আপনার নন গিয়ার সাইকেলও আমাদের কাছে আছে, চাইলে সেগুলো কিন্তু নিতে পারবেন। রিক্সা হ্যান্ডেলের সাইকেল, যে বাংলা সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে। ছোটদের সাইকেলও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। ছোটদের সাইকেল, অসংখ্য ছোটদের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। সো যে কোনো ধরনের সাইকেল, আপনার যে সাইকেলটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দেবেন বা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদেরকে বলবেন, আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করবো। যেটা বললাম যে ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। তো এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটাকে ওপেন করে দেন এবং হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।